ইয়াসির নামের এক ছেলে ছিল যে কোনো কিছুতেই বিশেষ ছিল না। রোগা কালো ছেলেটা কথার চেয়ে নীরবতাতেই বেশি মিশে থাকত। সে ভেড়া চড়াত এবং লোকজনের সাথে মেলামেশা এড়িয়ে চলত। সে কখনো জিন বলে কিছুতে বিশ্বাস করত না এবং ভূত প্রেত বা পুরনো তাবিজের গল্পে মনোযোগ দিত না। সে এগুলোকে বালিতে চাপা পড়ে যাওয়া পুরনো দিনের বুড়িদের কুসংস্কার ভাবত। কিন্তু কোনো কিছুই বেশি দিন একরকম থাকে না। এক ঝলমলে দুপুরে যখন ইয়াসির তার ভেড়ার পালকে একটা কুলগাছের নিচে জড়ো করছিল, তখন তার কাছে এক বৃদ্ধ শেখ এলেন, যিনি সময়ের ধুলোমাখা সুতোয় বোনা একটা আলখাল্লায় আবৃত ছিলেন। তার মুখ ছিল কুঁচকে যাওয়া এবং চোখ দুটো ছিল কাকের চোখের মতো কোটরাগত, যেন তিনি বারবার মৃত্যুকে দেখেছেন। কর্কশ স্বরে বললেন, শেখ সুলাইমান, তোমার দাদা মারা গেছেন। ইয়াসির ঠান্ডা বিস্ময়ে ভুরু তুলেছিল। সে তার দাদা সম্পর্কে কিছুই জানত না। ছোটবেলায় তাকে বলা হয়েছিল যে তার বাবা একজন নির্জন খামখেয়ালি শেখের সন্তান, যিনি জাবাল আল আমুয়াত, মৃতদের পাহাড় নামের এক পাহাড়ে বাস করতেন এবং খুব কমই তার কুড়ে ঘর থেকে বের হতেন। আর যখন বের হতেন তখন দরজা বন্ধ হয়ে যেত এবং আগুন নিভিয়ে দেওয়া হতো। শেখ ফিসফিস করে মাথা নেড়ে বললেন, তোমার বাবা তোমাকে তার বাবার কথা বলেননি। তিনি ছিলেন চুক্তির অধীন একজন জাদুকর। ইয়াসির মনে মনে জাদুকর শব্দটা নিয়ে বিদ্রুপ করল, কিন্তু সে জানত না যে এই শব্দটা তার জগতের উঁচু প্রাচীরে প্রথম ফাটল ধরানো শুরু করবে। সেই রাতটা আর অন্য কোনো রাতের মতো ছিল না। যখন ইয়াসির টিলার মধ্যে তার বিছানায় গেল এবং বালিশের বদলে বালি আর মাথার নিচে লাঠি রাখল, তখন তার একটা অদ্ভুত স্বপ্ন এলো, যা ছিল এক ভয়ঙ্কর জাগরণের মতো। সে একটা সরু পথ দেখল যা কালো পাথরের মধ্যে দিয়ে চলে গেছে, যেগুলো যেন জীবন্ত কিছুর মতো শ্বাস নিচ্ছে। সেখানকার বাতাস ছিল ভারী, যেন তা শ্বাস নেওয়া যায় না, বরং গিলে ফেলা হয়। পথের শেষে একজন লম্বা মুখবিহীন লোক দাঁড়িয়েছিল, যে ধোয়ার তৈরি একটা আলখাল্লা পড়েছিল এবং তার ছায়া বিপরীত দিকে বিস্তৃত ছিল। আর যখন সে কথা বলল, তখন তার ঠোঁট নড়ল না। আমি জুহাইর, দাদার ছায়া এবং তার ধ্বংসের পরেও তার অবশিষ্ট কণ্ঠস্বর। স্বপ্নে ইয়াসিরের পায়ের নিচে মাটি কেঁপে উঠল, কিন্তু ছায়াটা বলল, রক্ত ফিরে এসেছে এবং চুক্তি জেগে উঠছে। তারপর সে তার হাতের তালু খুলল এবং সেখানে আগুনের একটা চোখ উল্টে যাচ্ছিল। আর সে বলল, তুমি এমন কিছু উত্তরাধিকার সূত্রে পেয়েছ যা কেউ তোমাকে দিতে চায়নি। ইয়াসির আতঙ্কিত হয়ে জেগে উঠল, হাঁপাচ্ছিল এবং তার চোখ দুটো অপরিচিত অন্ধকারে বিস্ফারিত ছিল। কিছু একটা পাল্টে গেছে। বাতাস যেন আরও ভারী হয়ে গিয়েছিল। স্বপ্নগুলো বারবার আসতে লাগল। তৃতীয় দিনে সে তার চারণভূমির কাছের একটা পাথরে একটা অদ্ভুত খোদাই দেখতে পেল। চুক্তি টিকে আছে, রক্ত টিকে আছে। সে এমন জিনিস দেখতে শুরু করল যা দেখা যায় না। ছায়া তার পাশ দিয়ে হাঁটছে এবং এমন কোণ থেকে চোখ তাকে দেখছে যেগুলোর কোনো অস্তিত্ব নেই। তার কাছে এলে ভেড়াগুলো কাঁপতে শুরু করল এবং পাহারাদার কুকুরটা এক রাতে পালিয়ে গিয়েছিল এবং ফিরে আসেনি।
এক সপ্তাহ ধরে নিরন্তর স্বপ্ন দেখার পর ইয়াসির বুঝল যে সে যা দেখছে তা কেবল বিভ্রম নয়। তাই সে তার লাঠি নিল এবং ভারী নীরবতার মধ্যে হেঁটে চলল গ্রামের এক প্রান্তে একটা পুরনো মাটির বাড়িতে বসবাসকারী এক বৃদ্ধ শেখের উদ্দেশ্যে, যেটা ডুমুর আর উটকাটার ঘন গাছপালার কারণে প্রায় দেখাই যেত না। তার নাম ছিল শেখ ইমরান। তিনি ৯০ পেরিয়ে গিয়েছিলেন এবং তার বাড়ির দোরগোড়া ছাড়তেন না। কিন্তু যে তার দরজায় যেত, সে তার কাছে এমন কিছু খুঁজে পেত যা তাকে বিস্মিত বা আতঙ্কিত করত। ইয়াসির তিনবার দরজায় কড়া নাড়ল। একজন অন্ধ ভৃত্য দরজা খুলে দিল, যেন সে রাতে জন্মেছিল এবং অন্য কিছু জানে না। সে চুপচাপ তাকে ভেতরে ঢুকিয়ে দিল এবং তাকে একটা পুরনো কার্পেটের ওপর বসালো, একটা জীর্ণ কাঠের চেয়ারের সামনে, যেখানে শেখ ম্লান সাদা পোশাকে এবং মরক্কোর লোকের মতো করে বাঁধা পাগড়ি পরে বসেছিলেন। শেখ প্রশ্ন করার অপেক্ষা না করেই, চোখ না খুলেই বললেন, তুমি স্বপ্ন সম্পর্কে এবং জুহাইর নামের একজন লোক সম্পর্কে জানতে এসেছ। ইয়াসির তার জায়গায় জমে গেল, একটা শব্দ উচ্চারণ করল না। শেখ হঠাৎ চোখ খুললেন এবং পুরনো দুঃখভরা কণ্ঠে বললেন, সে সুলাইমানের কারিন এবং তোমার দাদা দুর্ভাগ্যবশত যারা ছায়া বেছে নিয়েছিল তাদের মধ্যে একজন ছিল। এক মুহূর্ত নীরবতা বিরাজ করল। তারপর শেখ দীর্ঘশ্বাস ফেলে তার লাঠিতে ভর দিয়ে হেলান দিলেন।